চাঁদাবাজি করাটা আমাদের দেশের একটা রাজনৈতিক কালচারে পরিণত হয়েছে। রাজনীতিকে এই চাঁদাবাজির কালচার থেকে মুক্ত করতে হবে। এটা সরকার এবং রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা না থাকলে এটা কোনোদিন সম্ভব হবে না। আমরা বিভিন্ন নামে চাঁদাবাজি, বাংলাদেশে যারা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করলেন তাদেরও কারো কারো তাদের লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে ধরা পড়তে দেখা গেছে, আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ছে। এটা রাজনৈতিক শক্তিকে দুর্বল করে দেওয়ার একটা প্রধান কারণ হতে পারে। মির্জা ফখরুল সাহেব দক্ষিণপন্থী উত্তরপন্থী যেটা বোঝাতে চেয়েছেন, এখানে আমরাই মনে করি বাংলাদেশ একটা ভৌগোলিক সীমারেখায় একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এখানে মতের ভিন্নতা থাকতে পারে, চিন্তার ভিন্নতা থাকতে পারে, রাজনৈতিক দৃষ্টিকোণ ভিন্নতা হতে পারে, কিন্তু দেশের নাগরিক হিসেবে এখানে মানুষকে বিভক্ত করা সেটা কোনোদিন রাজনীতিবিদদের জন্য উচিত নয়। সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে জালেমের মোকাবেলায় আমরা যেরকম ছিলাম, আগামী দিনে দেশকে সমৃদ্ধশালী করার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি সেই নেতৃত্ব দেন, দেশ এগিয়ে যাবে বলে আমরা মনে করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক শ্রোতা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, আপনারা যে যেখান থেকে আপনাদের প্রিয় চ্যানেল Changetv.press নিয়মিত আয়োজন সোজা সাপটা এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের এই অনুষ্ঠানটি আমরা খুবই চমৎকার চমৎকার বিষয় নিয়ে আমরা হাজির হই আপনাদের সাথে, এবং আমাদের সাথে বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন এবং বিশিষ্ট রাজনীতিবিদ এবং সমাজকে সুন্দর করার জন্য যে মানুষজন কাজ করে, আমরা মূলত তাদেরকেই আমাদের এই অনুষ্ঠানে নিয়ে আসি। আজকে আমাদের সাথে যিনি জয়েন করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে আজকের অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, হেফাজতের মুখপাত্র হিসাবে যিনি কাজ করছেন, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। চলুন প্রিয় দর্শক, আমরা সময় ক্ষেপণ না করে আমরা যিনি আজকে অতিথি হিসাবে আছেন ওনার সাথে পরিচিত হই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আপনাকে পেয়ে আরও বেশি ভালো লাগছে যে আপনি অনেক ব্যস্ত মানুষ, সাংগঠনিক কর্মকাণ্ড নিয়ে খুব ব্যস্ত থাকেন, আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আপনার সাথে কয়েকটি বিষয় নিয়ে আমরা আজকে এসছি, সমসাময়িক কিছু বিষয় নিয়ে, ইস্যু নিয়ে। সেটি হলো যে এই বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী যে বর্তমান সরকার রয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে আপনার বক্তব্য জানতে চাই।
আমরা প্রথমে আল্লাহ তাআলার শুকর আদায় করি যে বিগত ১৬টি বছর আমরা আওয়ামী জালিম ফেসিস্টদের জাতাকলে নিষ্পেষিত ছিলাম। সরকারের যে কার্যক্ষমতা, সেক্ষেত্রে তারা অনেক ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, অদূরদর্শিতার পরিচয় দিয়েছেন। একজন নাগরিক হিসেবে যেটা আমাদেরকে উদ্বিগ্ন করে, সরকারের বেশ কিছু ভালো কাজও আমরা দেখেছি, ভালোগুলোর প্রশংসা করব, তো তাদের খারাপ কাজগুলোকে আমরা কোনো অবস্থাতেই মেনে নিতে পারি না। বিশেষ করে সাম্প্রতিক সময়ে আওয়ামী ফেসিবাদী গোষ্ঠী যারা ১৬টি বছর এদেশের জনগণের উপর অত্যাচার জুলুম করেছে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, তাদের যে সন্ত্রাসী গুন্ডা বাহিনী, এরা আস্তে আস্তে মাথা ছাড়া দিয়ে উঠছে। ইন্টারিম গভর্নমেন্টের তো প্রথম কাজ হলো এই ফেসিবাদী শক্তির মূলোৎপাটন করা। তারা সেক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেনি। এই সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতা কর্মীরা অনেকে প্রকাশ্যে ঘোরাফেরা করছে। গোপালগঞ্জে এনসিপির উপরে হামলা করেছে তারা প্রকাশ্যে অস্ত্রশস্ত্র নিয়ে। সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায়, রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা যেখানে থাকা দরকার ছিল, সেখানে তারা হামলা করে প্রকাশ্যে গেট ভেঙে ভিতরে প্রবেশ করেছে। এটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি, রাষ্ট্রের আইন শৃঙ্খলার জন্য হুমকি। কোথায় গিয়ে তারা রাষ্ট্রকে নিয়ে যাবে আমরা যথেষ্ট পরিমাণ এই সন্দেহের মধ্যে আছি।
এই যে আপনি বলছেন যে যথেষ্ট সন্দেহান রয়েছেন যে তারা কিভাবে কাজ করছে, আপনাদের পক্ষ থেকে, হেফাজতের পক্ষ থেকে আপনারা কি সরকারকে কোনো পরামর্শ দিয়েছেন কিনা যে এই এই সিস্টেমে কাজ করলে আমার মনে হয় যে ভালো হবে? আপনারা এই বিষয়ে কোনো কথা বলেছেন কিনা?
আমরা গতকালকে প্রধান উপদেষ্টার সাথে হেফাজত ইসলামের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ সাক্ষাৎ করেছেন। এখানে স্পষ্টভাবে আমরা জানিয়ে দিয়েছি যে আপনাদের প্রধান কাজ হলো দেশে শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা রক্ষা করা। এখানে যদি পতিত সেই স্বৈর শাসকের দোসররা আবার যদি মাথাছাড়া দিয়ে ওঠে, তাহলে তো আপনারা যারা ক্ষমতায় আছেন আপনারাও নিস্তার পাবেন না। এদেশবাসী যারা তাদের বিরুদ্ধে লড়াই করে তাদের মুক্ত করে দেশকে স্বাধীন করেছেন, তারাও ছাড় পাবে না। সুতরাং এই মুহূর্তে সবচেয়ে প্রধান যে কাজ সেটা হলো এই ফেসিবাদী শক্তির উৎসকে একেবারে সমূলে বিনষ্ট করে দেওয়া, তাদের অস্তিত্বকে বিপন্ন করে দেওয়া এবং তাদের যে দোসর আছে দেশি বিদেশি তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা। এখানে একটা লক্ষণীয় বিষয় হলো, আওয়ামী ফেসিবাদী শক্তি এতদিন ক্ষমতায় ছিল ভারতের ইন্ধনে, ভারতের সহযোগিতায়। ভারত আমাদের কোনোদিন বন্ধু প্রতিম রাষ্ট্র হতে পারে না, ভারত আমাদের চিরশত্রু। বাংলাদেশের জনগণকে বুঝতে হবে ভারত কোনোদিন বাংলাদেশের বন্ধু নয়, বাংলাদেশের চিরশত্রু।
তারা আমাদের রাষ্ট্রের শত্রু, আমাদের ধর্মের শত্রু, আমাদের সভ্যতা সংস্কৃতির শত্রু। সুতরাং এই শত্রুকে যদি আশকারা দেওয়া হয়, সে মাথায় উঠে এমন চবল মারবে, বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে।
কিন্তু আমরা এটাও তো দেখছি যে এই গণ অভ্যুত্থানের পরবর্তী যে সময়ে, এই যে এক বছর চলছে, প্রায় এক বছর শেষ হয়ে যাচ্ছে, তো এই এক বছরে আমরা এটাও দেখেছি যে যারা পূর্বে ওই সরকারের আমলে যারা মাজলুম ছিলেন, এখন আমরা এরকমও দেখতে পাচ্ছি যে এরা আবার জালেমের কাতারে চলে আসছেন, যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন কর্মকাণ্ডের কারণে আসলে তো গভর্নমেন্টও পারছে না তাদেরকে ইয়ে করতে, কারণ তারা তো অভ্যুত্থানের শক্তি, এরকম অনেক লোক আছে। তো এই চাঁদাবাজি বা এই বিভিন্ন জায়গায় যে চাঁদা, সমন্বয়ক পরিচয়ে চাঁদা নেওয়া, বিভিন্ন পরিচয়ে অনেকেই চাঁদা নিচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
চাঁদাবাজিটা এটা একটা মারাত্মক জিনিস, এদেশের মানুষের উপরে আরেকটা অর্থনৈতিক জুলুম। এই চাঁদাবাজি যারা করে তারা হলো অর্থনৈতিক জালেম। এই জালেম শক্তিকেও রাষ্ট্রের দায়িত্ব হলো এই চাঁদাবাজদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া। চাঁদাবাজি করাটা আমাদের দেশের একটা রাজনৈতিক কালচারে পরিণত হয়েছে। রাজনীতিকে এই চাঁদাবাজির কালচার থেকে মুক্ত করতে হবে। এটা সরকার এবং রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা না থাকলে এটা কোনোদিন সম্ভব হবে না। আমরা বিভিন্ন নামে চাঁদাবাজি, বাংলাদেশে যারা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করলেন তাদেরও কারো কারো তাদের লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে ধরা পড়তে দেখা গেছে, আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ছে। এটা রাজনৈতিক শক্তিকে দুর্বল করে দেওয়ার একটা প্রধান কারণ হতে পারে।
আগের সরকারের আমলে আপনি অনেক নির্যাতিত হয়েছেন, আমরা যেটা দেখেছি। তো আপনাকে যারা যে সমস্ত পুলিশ বা যে সমস্ত লোকজন আপনাকে বিশেষ করে রিমান্ডে নিয়েছে বা অমানবিক নির্যাতিত হয়েছেন আপনি, তারা কি এখনো ওই পদে বহাল আছে কিনা, বা তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
আমাদের উপরে যারা নির্মম নিষ্ঠুরভাবে নির্যাতন করেছে, আমরা তাদের যারা গডফাদার, যাদেরকে আমরা চিহ্নিত করতে পেরেছি, তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় মামলা হয়েছে। এবং হেফাজত ইসলামের নেতাকর্মীদেরকে যে সমস্ত সরকারের আজ্ঞাবহ কর্মকর্তারা নির্যাতন নিপীড়নের মাধ্যমে, অত্যাচার জুলুমের মাধ্যমে আমাদের অস্তিত্বকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, আমরা তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সুনির্দিষ্টভাবে তাদের নাম উল্লেখ করে মামলা করেছি। আমরা আশা করছি তাদেরকে আইনের আওতায় এনে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হবে এবং ভবিষ্যতে যেন কোনো জালেম, কোনো অপশক্তি, কোনো ফেসিবাদী গোষ্ঠী এরকম অত্যাচার জুলুমের পথ আর সৃষ্টি করতে না পারে, সেরকম একটা ব্যবস্থা রাষ্ট্র আইনের মাধ্যমে করবে।
অতি সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছেন, যে একটি সাক্ষাৎকারে বলেছেন যে উনি দক্ষিণপন্থীদের উত্থানে উনি উদ্বিগ্ন। ওনার উদ্বিগ্নের কারণ কি হতে পারে?
মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন বর্ষিয়ান রাজনীতিবিদ।
আমি মনে করি দেশের প্রত্যেক নাগরিককে তার রাজনীতিবিদ হিসেবে তার আপনজন বাবা প্রয়োজন। একজন রাজনীতিবিদ যদি দেশের জনগণকে বিভক্ত করে দেন, তাহলে তার রাজনৈতিক দেউলিয়ত্বের পরিচয় বহন করে। মির্জা ফখরুল সাহেব দক্ষিণপন্থী উত্তরপন্থী যেটা বোঝাতে চেয়েছেন, এখানে আমরাই মনে করি বাংলাদেশ একটা ভৌগোলিক সীমারেখায় একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এখানে মতের ভিন্নতা থাকতে পারে, চিন্তার ভিন্নতা থাকতে পারে, রাজনৈতিক দৃষ্টিকোণ ভিন্নতা হতে পারে, কিন্তু দেশের নাগরিক হিসেবে এখানে মানুষকে বিভক্ত করা সেটা কোনোদিন রাজনীতিবিদদের জন্য উচিত নয়। সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে জালেমের মোকাবেলায় আমরা যেরকম ছিলাম, আগামী দিনে দেশকে সমৃদ্ধশালী করার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি সেই নেতৃত্ব দেন, দেশ এগিয়ে যাবে বলে আমরা মনে করি।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, আপনি বলেছেন যে গতকালকে হেফাজত ইসলামের শীর্ষ নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করেছেন, দেখা করেছেন, মনে হয় আপনাদেরকে উনি ডেকেছিলেন, এরকম আমি একটা নিউজ পেয়েছি। তো অনেকেই আবার এই মিটিংয়ের পর অনেকেই লেখালেখি করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জাতিসংঘের অফিসের বিষয়ে হেফাজতকে সরকার ম্যানেজ করেছে। আসলে কি ম্যানেজ হয়ে গেছেন নাকি আপনারা?
আসলে জাতিসংঘের বিষয়ে হেফাজতের বক্তব্য স্পষ্ট। জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস স্থাপনের বিষয়ে হেফাজতের বক্তব্য একেবারে ক্লিয়ার। আমরা শুরুতেই বলেছি, এই অফিস স্থাপনের মাধ্যমে দেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হতে পারে, দেশের ধর্মীয় রীতিনীতি, সভ্যতা, সংস্কৃতি, কালচার এগুলি উপর আঘাত আসতে পারে। এই জন্য এই অফিস আমরা চাই না। আমরা গতকালকেও প্রধান উপদেষ্টার সামনে বসে স্পষ্টভাবে প্রধান উপদেষ্টাকে কোন কোন কারণে আমরা বিরোধিতা করছি, আমাদের আশঙ্কার জায়গা কি কি আমরা উল্লেখ করেছি। এই ওনাকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, হেফাজতে ইসলাম এদেশে মানবাধিকার সংস্থার অফিস হোক এটা চায় না। এই অফিস স্থাপনের মাধ্যমে আমাদের দেশের ভূখণ্ড যদি অখণ্ডতা রক্ষা না হয়, এই ভূখণ্ডের উপরে যদি হুমকির মুখের পড়ে এবং আমাদের ধর্মীয় সংস্কৃতি, এই যে সমকামিতার নামে যে বেলেল্লাপনা, যে সভ্যতা বিরোধী কালচার উত্থান, এগুলি যদি হয় তাহলে এটা দেশের জন্য ক্ষতি হবে।
হুমকির মুখে পড়ে নারীবাদীদের উত্থান,
কারণ এটা মুসলিম প্রধান দেশ, এখানকার মানুষ ধর্মপরায়ণ, এখানকার মানুষ শান্তিপ্রিয়। এখানে জাতিসংঘের অফিসের মাধ্যমে যদি ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী, ক্ষুদ্র ক্ষুদ্র উপদল নিজেদের স্বার্থে যদি দেশকে জাতিসংঘের মাধ্যমে অস্থিতিশীল করে তোলে, তাহলে এটা রাষ্ট্রের জন্য হুমকি হবে। আমরা স্পষ্টভাবে প্রধান উপদেষ্টাকে সেটা জানিয়েছি। কিন্তু আমরা লক্ষ্য করছি হেফাজত ইসলাম প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার পরপর থেকেই একটা বিশেষ শ্রেণী যারা হেফাজতের উত্থানকে পছন্দ করে না, যারা হেফাজতকে শক্তিশালী হোক হেফাজত সেটা চায় না, তারাই হেফাজতের বিরুদ্ধে সমালোচনায় লেগে গেলেন। হেফাজত ম্যানেজ হয়ে গেছে, হেফাজত সরকারের পকেটে চলে গেছে, হেফাজত বিক্রি হয়ে গেছে। এগুলি অমূলক প্রস্তাব। আমি তাদেরকে বলবো, যারা অভিজ্ঞ,
এবং আমি এই জায়গায় ছোট্ট একটি প্রশ্ন এই একই জায়গায় আমি করতে চাই আপনাকে, সেটি হলো যে আমি দেখেছি, নাম বলছি না, একজন প্রবাসী সাংবাদিক উনি লিখেছেন, ওনার পেজে লিখেছেন যে হেফাজতের কোন কোন নেতা ওয়াকারের ডিজিএফআই এর গোয়েন্দা সংস্থার সাথে বৈঠক করেছেন। এরকম কিছু আসলে হয়েছে কিনা, বা উনি তথ্য জানে কিভাবে যদি হয়?
হেফাজত ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ কোনো গোয়েন্দা সংস্থার সাথে কোনো বৈঠক করেনি, করবেও না। কারণ আমরা বিগত আওয়ামী জালিম সরকারের আমলে দেখেছি গোয়েন্দা সংস্থা কী করে। সুতরাং হেফাজতের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা, এগুলি হেফাজতকে একটা প্রশ্নবিদ্ধ করা, হেফাজতের নিষ্কলুষ চরিত্রকে একটা প্রশ্নবিদ্ধ করা এবং কালিমালিপন করা, এটা হলো একটা বিশেষ শ্রেণীর মানুষের কালচার, প্রপাগান্ডা। এই
অনেকে আবার এটাও বলছেন যে হেফাজত এখন অনেকটাই নিষ্ক্রিয়, আসলে কি এরকম নাকি?
হেফাজত আগামীকাল তো জাতিসংঘের মানবাধিকার কমিশনের বিষয়ে আমরা গোলটেবিল সংলাপের আয়োজন করেছি। হেফাজত তো সবসময় সরব আছে, হেফাজতেই তো একমাত্র জাতিসংঘ এই মিশনের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার ছিল, আছে এবং থাকবে।
আরেকটি বিষয় যে আগামী নির্বাচন কি সঠিক সময়ে হবে বলে আপনি মনে করেন কিনা, এবং আগামী নির্বাচনে পিআর পদ্ধতি হেফাজত চায় কিনা? হেফাজত তো যদিও অরাজনৈতিক সংগঠন আমরা জানি, কিন্তু আপনারা তো একটা প্রেশার গ্রুপ, মানে বিভিন্ন অসঙ্গতিতে আপনারা কথা বলেন, এখন আপনারাও কি পিআর পদ্ধতি চান কিনা?
হেফাজত ইসলাম একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। হেফাজতের নেতাকর্মীরা এদেশের নাগরিক, নাগরিক হিসেবে ভোট দেওয়া এটা আমাদের অধিকার। ভোট সুনির্দিষ্ট সময়ে হওয়া এটা আমাদের প্রত্যাশা। প্রধান উপদেষ্টা গতকালকেও বলেছেন উনি কয়েকদিনের মধ্যে উনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন এবং সঠিক সময়ে নির্বাচন হবে। তো নির্বাচন যদি হয় তাহলে সেটা এদেশের জনগণের জন্য একটা আনন্দের বিষয়। আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় যারাই বসবেন তারা দেশের জনগণের কল্যাণে কাজ করবেন, যে দেশের জনগণের মঙ্গলে কাজ করবেন। এই নির্বাচন পদ্ধতি পিআরের নামে যে পদ্ধতির কথা বলা হচ্ছে, এ সম্পর্কে দেশের রাজনীতিবিদরাও সচেতন নয়, ভালো করে জানেন কিনা জানি না, দেশের আম পাবলিক সাধারণ জনগণ তো মোটেও এ সম্পর্কে ধারণা নাই। প্রথম নম্বর কথা হচ্ছে যে ইসলাম সম্মত যে সরাই পদ্ধতিতে নির্বাচনের যে ব্যবস্থা, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় তো সেটা নাই। এখন আপনি ব্যালট বক্সের মাধ্যমে নির্বাচন করবেন, প্রচলিত পদ্ধতিতে নাকি একটা পিআর নামে আলাদা পদ্ধতিতে নির্বাচন করবেন, সেটা রাজনৈতিক দলগুলো ডিসাইড করে সরকারের সাথে বোঝাপড়া করে ঐক্যমত কমিশনের মাধ্যমে তারা সিদ্ধান্ত নেবেন।
এবং বর্তমান কমিশন এবং বর্তমান যে প্রশাসন রয়েছে, এই প্রশাসনের দ্বারা কি আদৌ কি সুষ্ঠু বা নির্বাচন করা সম্ভব কিনা?
আমি তো মনে করি আওয়ামী লীগ ১৬ বছর ক্ষমতায় থেকে যেই পরিমাণ দেশটাকে একটি আওয়ামীকরণ করেছে, দেশের সব সেক্টরে আওয়ামী ফেসিবাদী শক্তি এবং তাদের দোসরদেরকে বসিয়ে দিয়ে এই দেশের প্রশাসনিক সেক্টরটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসযোগ্য অবস্থায় আওয়ামী ফেসিবাদের দোসরদের দিয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন 100% যে একবারে ফ্রি অ্যান্ড ফেয়ার হবে সেটা আমরা মনে করি না। সুতরাং এখানে একটা আমূল সংস্কারের প্রয়োজন, যেন এদেশের মানুষ আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব এবং স্বাধীনভাবে যেন ভোট দিতে পারি, সেই একটা সুন্দর পরিবেশ তৈরি করা এই সরকারের এই মৌলিক দায়িত্ব।
অনেক সাধারণ মানুষ বলছেন যে এইবার যদি ওলামায়ে কারাম অর্থাৎ যত ইসলামিক দল আছে তারা যদি এবার ঐক্যবদ্ধ না হতে পারে তাহলে আর কখনোই হতে পারবে না। মানে এবার কি আপনারা ঐক্যবদ্ধ হবেন নাকি হবেন না?
বাংলাদেশে ইসলামী রাজনৈতিক যে দলগুলো আছে তাদের মধ্যে একটা ঐক্য প্রক্রিয়া চলছে বলে আমরা জানি। এটা কতটুকু যায়, কতটুকু সফল হয় সেটা সামনে বলে দেবে, ভবিষ্যৎ বলে দেবে। তবে আমরা চাই এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের প্রত্যাশা যে ইসলামপন্থীরা যেন ঐক্যবদ্ধভাবে মাঠে আসে। জনগণ এদেশে ৫৩ বছর বিভিন্ন সরকার দেখেছে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে জনগণ শিক্ষা গ্রহণ করে এই প্রত্যাশা জনগণ করছেন। কিন্তু বাংলাদেশের বাস্তবতায় বড় রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে দেশে ইসলামপন্থী ছোট ছোট দলগুলো মিলে কোন জায়গায় গিয়ে ঠেকবে সেটা আসলে ভাববার বিষয়।
এখন তো অনেকেই বলছেন যে বড় রাজনৈতিক দল আছেন, যেমন বিএনপি বড় রাজনৈতিক দল এবং জামাত ইসলামী বড় রাজনৈতিক দল। এখন জামাতের সাথে কি সব ইসলামিক দল কি ঐক্য হবে কি না আগামী নির্বাচনের পূর্বে?
এটা রাজনৈতিক দলগুলো বলতে পারবেন। হেফাজত ইসলাম তো ঐক্য প্রক্রিয়া, সবার ঐক্য চাই, ইত্তেহাদ চাই। আমরা নীতিগতভাবে আমাদের এটা সিদ্ধান্ত। তবে রাজনৈতিক দলগুলো যদি সেই ঐক্য প্রক্রিয়াকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায়, আমরা আনন্দিত হব।
অনেক ধন্যবাদ আপনাকে, আপনি কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন। জাযাকাল্লাহ খায়ের। আশা।
আপনাকেও ধন্যবাদ, চেঞ্জ টিভির সম্মানিত দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, চেঞ্জ টিভির পরিবারকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ দেখছিলেন চেঞ্জ টিভির জনপ্রিয় অনুষ্ঠান সোজা সাপটা। আপনারা কমেন্ট বক্সে আপনাদের কথাগুলো আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিব এবং আমরা কীরকম গেস্ট এবং কীরকমভাবে আরও সাজাতে পারি আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন ইনশাল্লাহ। চেঞ্জ টিভির সঙ্গে থাকবেন, থাকুন শুভ পরিবর্তনের সঙ্গে। আগামী পর্বে আবারও হাজির হব ইনশাল্লাহ অন্য জনপ্রিয় আরও কাউকে নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।